বকুল গাছ, এই বকুল গাছের ওই পাশে ছিলাম আমরা দাঁড়ানো, মেলা লোক। এবার প্রথম দেখলাম যে গুলির আওয়াজ, তারপরে ওই যে চাপাতে ওই দিক কোপ দিয়েছে, দিয়ে ওরা মোটর সাইকেলে চলে গেছে। পাবলিক কেউ এর ভিতরে আগুচ্ছে না। তারপর যখন সবাই সামনে আগুইছে সেই সময় আমরা আগুইছি। ওরা যে মোটর সাইকেল এখান থেকে তো দেখা যাচ্ছে না, কেউ তো সাহস পাচ্ছে না, সাহস সামনে আগুনের জন্য সাহস পাচ্ছে না।
ভাই, আমরা তো আসলে কোর্টের সামনে ছিলাম, কোর্টের সামনে ছিলাম। আসামি পক্ষ নাকি ছয়জন হাজিরা দিতে আসছিল, চারজনের ভিতরে ঢুকাইছে আর দুইজনের জামিন দিয়েছে। ওই দুইজন বাইরে আসলে এখানে গুলির আওয়াজ শুনলাম, শুনলে এইখান থেকে গুলি করছে ওরা, ওইখানে আইল্যান্ডের পাড়ে যাই পড়ে গেল। পড়ে যাওয়ার পরে লোকজন এক হয়েছে, এক হয়ে তাদেরকে ধরে হয়তো নিয়ে গেছে। এই তো কে বা কারা গুলি করছে এটা জানি না, আমরা কোর্টে কাজ করি এইটুকুই, আমরা তাদেরকে চিনিও না। শুনলাম মহানগর দায়রা জজ আদালতে হাজিরা দিতে আসছে।
কি ঘটনা ঘটছে বা ঘটেছে। আর আরেকটা তথ্য দিতে পারি যে যারা মানে আহত হয়েছে বা যাদের আক্রমণের শিকার হয়েছে তারা হসপিটালে আছে, তাদের ব্যাপারে এখন পর্যন্ত কোনো স্বাস্থ্যগত বিষয়ে কোনো তথ্য আমি পাইনি। পরবর্তীতে পেলে আপনাদেরকে অবহিত করা হবে। আমরা জাস্ট এসেছি, আসার পরে ক্রাইম সিনটা কর্ডন করেছি, কর্ডন করে আশপাশ থেকে আমরা তথ্য সংগ্রহের কাজ শুরু করেছি এবং আমরা দেখছি যে আশেপাশে কোনো সিসিটিভি ফুটেজে বিষয়গুলো ধরা পড়েছে কিনা, আর যারা প্রত্যক্ষদর্শী আছে এরকম কোনো ব্যক্তি আছেন কিনা তাদেরকে আমরা তাদের কাছ থেকে আমরা তথ্য নেওয়ার চেষ্টা করছি।
কি বুঝলেন ভাই? অনলি জেডাই চাই। হুম।
অ্যাকচুয়ালি আমি আসার আগেই যারা আহত হয়েছে বা আক্রমণের শিকার হয়েছে তাদেরকে হসপিটালে নেওয়া হয়েছে। তো হসপিটালের এই যে খুলনা মেডিকেল কলেজ হসপিটাল, যেটা আড়াইশো বেড নামে পরিচিত, আমি এতটুকুই জানতে পেরেছি যে সেই হসপিটালে নেওয়া হয়েছে, কিন্তু সেখান থেকে পরবর্তীতে আমি আর কোনো তথ্য এখন পর্যন্ত পাইনি। পরবর্তীতে তথ্য পেলে আপনাদেরকে জানানো হবে। আমি এখন পর্যন্ত জানতে পেরেছি দুইজন আহত। যেহেতু আমি একেবারে স্বচক্ষে দেখিনি তাই আমি আপনাকে আর নিশ্চিত করে এর বেশি কিছু বলতে পারছি না। আলামত তো আপনারাও দেখতে পাচ্ছেন, এখানে বেশ কিছু জায়গায় রক্তের দাগ আছে বা রক্ত আছে। এছাড়া ব্যবহৃত গুলি আছে, একটা চাপাতির মতো একটা সাদৃশ্য একটা বস্তু আছে, দুটো মোটরসাইকেল পড়ে আছে। এই আলামতগুলো আমরা চারপাশ থেকে কর্ডন করেছি। সাথে এটা আসলে হামলাকারী না যে ভিকটিম তার জুতা বলতে পারি না, তবে জুতা আছে দুটো। একেবারে এক্স্যাক্ট সময় তো আমি বলতে পারবো না, আমি এখানে এসেছি পনেরো মিনিট হলো, তো হয়তো তারও কিছু আগে ঘটনা ঘটেছে। এটা নিশ্চিত হওয়া যাবে সিসিটিভি ফুটেজ দেখলে, টাইমটা একেবারে নিশ্চিত হওয়া যাবে। আক্রমণ কারা কারা করেছে এখন পর্যন্ত আমরা নিশ্চিত না, তবে তদন্ত শেষে আপনাদের জানাবো।